বেদ বলতেছে এবং কোরআন কি বলে শোনেন, বেদ এবং কোরআন কি বলে একসাথে কম্পেয়ার করবেন, তুলনা করে দেখবেন কোনটা সঠিক কোনটা বেঠিক। বেদ বলতেছে, হে ভগবান, তোমার জ্যোতিরূপের প্রতি নমস্কার, তোমার শব্দরূপের প্রতি নমস্কার এবং তোমার ব্যাপক রূপের প্রতি নমস্কার। আমাদের নমস্কার। ভগবান জ্যোতিরূপে, শব্দরূপে এবং ব্যাপ্তিরূপে সর্বোচ্চ বিরাজমান। কার কথা? বেদের কথা। এ কথা কোরআনেও আছে। হে ভগবান, ভগবান সর্বব্যাপী, অথচ কেউ তাকে দেখতে পায় না, তার নিজ স্থান সাধক ছাড়া কেউ জানতে পারে না। এটা আছে অথর্ববেদের তৃতীয় অনুবাকের দ্বিতীয় সূক্তে। দেখেন, সৃষ্টিকর্তাকে আমরা কিন্তু দেখতে পারি না, কিন্তু আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হীরা গুহায় ধ্যান করতে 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 হ্যাঁ ঈশ্বরের সান্নিধ্য লাভ করছিলেন এবং তিনি মিরাজে গিয়ে সেই সৃষ্টিকর্তাকে দেখছেন। এরকম তো আমরা বলি না, যদিও মিরাজ শব্দটা কোরআনে নাই, এটা সঠিক না, ওরকম তো সবাই তার মতো করে সেটা ব্যাখ্যা বিশ্লেষণ করে থাকে। অতএব এটা আপনার মানা উচিত। ভগবান সর্বব্যাপী, অথচ কেউ তাকে দেখতে পায় না, তার নিজ স্থান সাধক ছাড়া কেউ জানতে পারে না। বোঝা গেছে বিষয়টা? যেমন ঈসা নবীর সাথে আল্লাহর দেখা হয়েছে, মুসা নবীর সাথে আল্লাহর দেখা হয়েছে, নবী মুহাম্মদের সাথে আল্লাহর দেখা হয়েছে, পার্সি ধর্মের জরথুস্ট্রের সাথে আল্লাহর দেখা হয়েছে, হ্যাঁ তারপরে মিশরীয় ধর্মের রায়ের সাথে ওসাইরিস, আইসিস, সেব, নেপথিসের দেখা হয়েছে। তারপরে গিলগামেশের মহাকাব্যে আনু, ঈশ্বর সৃষ্টিকর্তা আনুর সাথে দেবী আরুরু বা অন্যান্য গিলগামেশের সাথে দেখা হয়েছে। ঈশ্বরের সাথে দেখা হয়, কিন্তু সবাই দেখতে পারে না, সবার কাছে তিনি ধরা দেন না। এ বিষয়টা খেয়াল রাখা দরকার। তবে সাধনা করতে হয়, সাধক যারা তারা সৃষ্টিকর্তাকে বুঝতে পারে, চিনতে পারে, জানতে পারে। এজন্য সাধনা প্রয়োজন। আপনি মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমান হয়ে গেলেন, হিন্দুর ঘরে জন্ম নিয়ে হিন্দু হয়ে গেলেন, এত সহজ না। এই বিষয়গুলো খেয়াল রাখা দরকার বা বোঝা দরকার। বোঝা গেছে বিষয়টা? তাহলে আমরা দেখলাম যে ভগবান সর্বব্যাপী, অথচ কেউ তাকে দেখতে পারে না। কোরআনে কিন্তু বলা হয়েছে যে যদি দুই ব্যক্তি উপস্থিত থাকে তাহলে মনে করবা তৃতীয় জন হিসেবে আল্লাহ উপস্থিত আছেন, আর যদি তিন ব্যক্তি উপস্থিত থাকে মনে করবা যে চতুর্থ জন এসে উপস্থিত আছেন, আর যদি চার ব্যক্তি থাকে তাহলে পঞ্চম জন আল্লাহ উপস্থিত আছেন। হ্যাঁ, আল্লাহ আল জাহের, আল্লাহ আল বাতেন, এটা কিন্তু কোরআনের দুটি শব্দ, যার অর্থ হচ্ছে আল জাহের মানে তিনি প্রকাশ্য আছেন, আল বাতেন তিনি গোপনে আছেন, তিনি সর্বত্রই আছেন, যেদিকে মুখ ফেরাও সেদিকে আল্লাহর দিক। তো একই তো কথা বলতেছে, তাই না? যে ভগবান সর্বব্যাপী, অথচ কেউ তাকে দেখতে চায় না, পায় না, তার নিজ স্থান সাধক ছাড়া কেউ জানতে পারে না, তাকে জানতে হলে সাধনা করতে হবে। ক্লিয়ার? এটা আর কি। তো আমার যে কথা সেটা হচ্ছে যে আমি যেহেতু পৃথিবীর বিভিন্ন ধর্মের ছাত্র, পৃথিবীতে যত ধর্ম আছে এই চার হাজার তিনশো ধর্মের সন্ধান পাওয়া যায়, সবাই সেই একই সৃষ্টিকর্তাকে বিভিন্ন নামে, বিভিন্ন ভাষায়, বিভিন্ন নিয়মে তার আরাধনা করে তার সন্তুষ্ট লাভের জন্য। বোঝা গেছে? এখন আপনি কি করছেন এজন্য আপনার জবাবদিহি করতে হবে। হুম, অন্যের পাপের বোঝা আপনাকে বইতে হবে না, বা অন্যের জন্য আপনাকে কোনো কৈফিয়ত দিতে হবে না, হ্যাঁ, বা কারো সুপারিশে কোনো কাজে আসবে না। এই জিনিসটা খেয়াল রাখবেন। হ্যাঁ, তাই অনুরোধ করবো, আসেন আমরা ভালো কাজ করি। ভালো কাজের ফল কখনোই খারাপ হতে পারে না, আর খারাপ কাজ করলে সেই খারাপ কাজের ফল অর্থাৎ মন্দ কাজের ফল কখনোই ভালো হতে পারে না। আল্লাহ হাফেজ।